আসসালামু আলাইকুম। এখন আমরা যে ভিডিও দেখাচ্ছি সেটা হচ্ছে মার্বেল এবং গ্রানাইট। বিশেষ করে কিচেন ক্যাবিনেটের বটম ক্যাবিনেটের টপে গ্রানাইট ব্যবহার করা হয়। এই গ্রানাইট বিভিন্ন রকমের হয়, বিভিন্ন দেশের হয়। তার মধ্যে এইটা একটা আইটেম, অ্যাভেলেবেল আইটেম। এটা একটা অ্যাভেলেবেল আইটেম, আঠারো মিলি থিকনেস। এই ঠিক শেডটা এরকম টাইপের শেড আসবে। এই যে এটা জাস্ট দানাগুলো এরকম হবে। এটা হলো একটা গ্রানাইট আইটেম, হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে দানাগুলো এরকম হবে, দানাগুলো এরকম হবে, হ্যাঁ। এটা হচ্ছে গ্রানাইট। এটা হচ্ছে এই কিচেনের বটম ক্যাবিনেটের স্ল্যাবের টপে হবে। এটা হলো একটা আইটেম। সেম ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক গ্যালাক্সি আরও একটা আইটেম আছে। এই black galaxy, black galaxy galaxy যেটা, এটা একটা আইটেম। এটার দানাগুলো এরকম হবে, একটু এই যে এরকম টাইপের দানা থাকবে, দানাগুলো এরকম, ব্ল্যাকের ভিতরে এরকম দানা থাকবে। এটা একটা আইটেম। এটা হচ্ছে গ্রানাইট। আরও একটা গ্রানাইটের আইটেম যেটা অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে এরকম দানাটা। প্রথমে যেটা দেখালাম সেইটার থেকে এটা একটু হালকা হালকা দানা, আর ওটা একটু ঘন দানা। এরপরে আরও একটা আইটেম আছে এরকম টাইপ, এটা আবার একটু স্টোন স্টোন দানা, হ্যাঁ, ভিতরে স্টোন স্টোন দানা, এরকম একটা টাইপ। এগুলো সব মানে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে গ্যালাক্সি টাইপ, দানা কম বেশি আর কি। এগুলো হলো গ্রানাইট। এরপরে আরও একটা গ্রানাইট যদি দেখাই তাহলে এই একটা গ্রানাইট, দানাগুলো এরকম, মানে স্টোন টাইপ পুরা টাইপ, এটা এরকম টাইপ, কালারটা এরকম আসবে। তো এরকম বিভিন্ন আইটেমের গ্রানাইট আছে। এইটা একটা গ্রানাইট, একটু মেরুন টাইপের, দানাগুলো এরকম আসবে। এক্সাক্ট কালার হচ্ছে এটা, এটা মেরুন টাইপ। আবার ব্ল্যাকের ভিতরে আরও একটা গ্রানাইট আছে যেটা গ্যালাক্সির দানার পরিমাণ একদম চিকো, মানে বোঝা যায় না তেমন একটা, হালকা বোঝা যায় ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে গ্রানাইট। আর মার্বেল, বিভিন্ন প্রকারের মার্বেল আছে, যেমন এই যে হোয়াইট মার্বেল, শেডটা এরকম, তারপরে ঢেউ মার্বেল এরকম শেড, দানা মার্বেল এরকম শেড, তারপরে অফ হোয়াইট মার্বেল শেডটা এরকম, চিনি দানা, চিনি দানা মার্বেল এরকম shade, water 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 flow type এরকম টাইপ, তারপরে এরকম টাইপ। এগুলো হচ্ছে মার্বেল। তো মার্বেল মার্বেলও ব্যবহার করা যায় কিচেন টপে। তারপরে শোকেস, শোকেসের যে বটম থেকে টপে আড়াই ফিট হাইটে একটা টপ দেওয়া হয়, গ্যাপ যেখানে থাকে এই গ্যাপে এই ধরনের মার্বেল দেওয়া হয়, ডাইনিং টেবিলে দেওয়া হয় এই মার্বেলগুলি। হ্যাঁ, তারপরে আবার এই যে রুটি বানানোর জন্য এই মার্বেল দিয়ে অপশন তৈরি করে দেওয়া যায়। তো এরকম মার্বেল দিয়ে বিভিন্ন আইটেম তৈরি করা যায় আর কি। টি টেবিল বা টি টেবিলের টপ বানায় দেওয়া যায়। হ্যাঁ, তো এগুলো মার্বেল দিয়ে দেওয়া যাবে। মার্বেল আরও বিভিন্ন ধরনের মার্বেল আছে, বিভিন্ন কালারে আছে। এটা একটা মার্বেল, এটা একটা মার্বেল, ঠিক আছে। তা এটা একটা মার্বেল। তারপরে এই যে নিচের এগুলো সবই মার্বেল, এগুলো সবই মার্বেল, এগুলো সাদার মধ্যে মার্বেল আর কি। হ্যাঁ, তো এগুলো হলো গ্রানাইট এবং মার্বেলের একটা ভিডিও আমি ছাড়লাম। তারপরে ওয়াল, আচ্ছা ওয়ালেরটা পরে ভিডিওতে আমি ছাড়তেছি। ওকে, আসসালামু আলাইকুম।